আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি eid collection নিয়ে। প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের মধ্যে একদম নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক করা চমৎকার একটি প্রোডাক্ট থাকবে আজকের এই ভিডিওতে। ফার্স্টেই দেখিয়ে দিব এই ডিজাইনের খুবই গর্জিয়াস একটি কালার, এটা হচ্ছে ডিপ পার্পল বা কলিজা কালারটা। দেখতে পাচ্ছেন এখানে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা রেখেছি চারটা লাইনে নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক, ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা নিখুঁত ফিনিশিং এই এমব্রয়ডারি ওয়ার্ক এবং এটার পাশাপাশি কিন্তু কালার ম্যাচিং করে স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন। প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল, বডিতে হালকা একটু ক্র্যাপ থাকার কারণে এটাকে বেশি একটা আয়রন আপনাদের করতে হবে না। স্লিভসের ডিটেলসটাও একদমই সেম, দেখতেই পাচ্ছেন স্লিভসগুলোতেও এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন। বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে পেয়ে যাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে একটি পাশে, দেখতে পাচ্ছেন, এবং এটা ফ্রি সাইজের হয়ে থাকবে, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব সহ এবার ঈদ কালেকশনে এই পার্টি সেটটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমরা ভিডিও করে নিজেদের লোকেশন থেকে প্রোডাক্ট সেল করে থাকি, আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেস করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, আপনাদের সবার পছন্দের সবার প্রিয়, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন ম্যাচিং এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন। হিজাব সহ প্রোডাক্টটা মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আপনি চাইলে ঘরে বসে থেকেও প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হাতে রয়েছে অনলাইনে সবচেয়ে ভাইরাল কালারটা, দেখতে পাচ্ছেন ডিপ পানি কালারটা, একদমই সেম ডিটেলস শুরু থেকে শেষ পর্যন্ত চারটা লাইনে নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক, এমব্রয়ডারির পাশাপাশি স্টোন ওয়ার্ক এবং সেম ফেব্রিক্সের ওড়না হিজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এটা প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল, সাইজ হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, সেম ভাবে সেম ডিটেলসে প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখতেই পাচ্ছেন এটারও তিনটে সাইজ অ্যাভেলেবেল পাবেন। এটার আরো একটি গর্জিয়াস কালারটা হচ্ছে এটার মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মেরুন কালারটাও রয়েছে সেম ডিটেলসে, শুরু থেকে শেষ পর্যন্ত কম্পিউটার এমব্রয়ডারি অ্যাভেলেবেল পাবেন। প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের একটি ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি এইবারে ঈদ কালেকশনে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পারচেজ করতে চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল ঈদ কালেকশনের পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।